আসসালামু আলাইকুম বন্ধুরা, Shuvo Agro নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের চ্যানেলে কিন্তু গরুর ভিডিও তেমন একটা দেওয়া হয় না। তো এই দেখেন আমাদের একটা লাল দেশি গায়ে আছে। তো এই গাভীটা এখন বিয়ানোর আর কি সময় হয়ে গেছে, মানে বাচ্চা প্রসব করবে এই গাভীটা। তো আমি যখন বিকালবেলা গরুকে খাবার দেওয়ার জন্য গোয়াল ঘরে যাই, গরুর গোয়াল ঘরে যাই, তখন বুঝতে পারি যে এই গরুটা বাছুর দেবে, প্রচুর নড়াচড়া করতেছে। তো মোটামুটি ছোটোকাল থেকে আমি গরু পালন করে অভ্যস্ত, এই জন্য আর কি বুঝতে পারি। তো সেটা বোঝার পরেই যেহেতু শুকনা দিন ছিল, মানে আপনার বিকাল, তার মধ্যে দোয়ার শুকনা আছে, এই জন্য আমরা গরুটাকে বাইরে এনে বেঁধে দিছি। তো আপনাদের এখানে মনে করেন যে আমি যেহেতু ভিডিও করি সেহেতু আর ক্যামেরাম্যান নাই, সেহেতু মনে করেন যে আপনার ওইখানে ভিডিও আপনার অফ করে রাখছিলাম, কারণ আসলে গরুর এইসব দেখানো উচিত না ভিডিওতে, অনেকে আসলে দেখে বদনজর শত সত্য। তো আলহামদুলিল্লাহ একটি বকনা বাছুর হয়েছে। তো এটা বেশ সম্ভবত শাহিওয়াল নাকি ফিজিয়ান মনে হয় বীজ দেওয়া হয়েছিল, যেটাই দেওয়া হয়েছিল ভালো একটা বাছুর আসছে। তো আমাদের দেশি গরুর আর কি এটার ভিতরে একটু অন্য জাত দেই আমরা, তাও মোটামুটি এবার বাচ্চাটা ভালো হয়েছে। তো দেখেন আপনাদের ওইখান থেকে ক্যামেরা সরানোর ঠিক এক মিনিট পরে বাছুরটা হয়, তারপরে বাছুরটাকে আর কি মোছা হয়। তো বাছুর হলে আপনার ওই যে পায়ের খুর কেটে দিতে হয়, একটা পেঁয়াজ পেঁয়াজ নাকে শুকাতে হয়। পেঁয়াজ কীভাবে, আদান পেঁয়াজ চিবিয়ে, মানুষ চিবিয়ে ওটা নাকে ধরতে হয়, তো এরকম করা হয়। তো বৃষ্টির কারণে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের বৃষ্টির পানি ফোটার শব্দ আসতে পারে, তো এটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে ভিডিওটা মূলত দুই দিন আগেকার, বাছুরটা অলরেডি হয়ে গেছে। তো দুই দিন পরে আজকে আমরা ভয়েস ওভার দিয়ে ভিডিওটা ছাড়বো, যেহেতু আর কি ওইখানে ভিডিও ছিল বলে ওগুলা ছাড়ছি। তো দেখেন নাকও সাদা আসছে এবং পায়ের যে খুরগুলা সবগুলা সাদা আছে। তো এখানে বাছুরটা কালার একরকম দেখা গেলেও এটা কিন্তু একদম মায়ের মতো পুরো লাল কালার হয়ে যাবে বাছুরটা। তাও আলহামদুলিল্লাহ বকনা বাছুর হয়েছে, খুব সুস্থ বাছুর হয়েছে। তবে আমাদের দেশি গায়ে হওয়ার কারণে এই বাছুরটার দুধে পুষতেছে না আপনার, হয়তো সকালে শুধু দুধে পুষে সারাদিনই বাছুর গরুর বান চাটতে থাকে। তো এটা আর কি বুঝলাম, এই জন্য দুধে পুষতেছে না বাছুরটা। আপনাদেরকে ইনশাল্লাহ আবারও গরুর এই বাছুরটা আপডেট দেখাবো। আল্লাহর রহমতে খুব সুন্দর একটা বাছুর হয়েছে। তো যেহেতু গরুর ভিডিও দিচ্ছি, আরেকটা কথা বলি, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার আম্মুর নামে গরু, এই গরুটা। আর আমার নামে একটা গরু আছে, ওই গরুটা আসলে দেখানো হয় না আপনাদেরকে, হয়তো দেখছেন একটা ভিডিও দিছিলাম, ওইটাই থাকতে পারে। এবং ইনশাআল্লাহ ওই গরুটাকে দেখাবো আল্লাহর রহমতে। ওই গরুটারও আর এক মাস সময় আছে, ওইটাও বাছুর দিবে।
তো সবাই দোয়া করবেন সুন্দরভাবে ওইটাও যেন একটা বাছুর দিতে পারে। তো এই যে আমার দেশি গরু হওয়ার কারণে তেমন কোনো দুধ হয় না, মোটামুটি যা হয় প্রথমে কিছু কয়েক কয়েক মাস আমরা বাছুরকে দেওয়ার চেষ্টা করি, তারপরে আমরা অল্প অল্প একটু করে পানানো হয়। গরুর গরুর দুধ দহন করে আমার মা, উনি মনে করেন এক সের আধ সের এরকম করে আর কি বানায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন, কারণ মানুষের বদ নজর সত্য।